দল মত নির্বিশেষে লাখো মানুষকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন হিজলা উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আব্দুল গাফফার তালুকদার। দীর্ঘ রাজনৈতিক জীবন জুড়ে ছিলেন সাহস, সততা ও নিবেদনের প্রতীক। বহু ঝড় ঝঞ্ঝা পেরিয়ে রাজনীতির মাঠে অটল থাকা এই অকুতোভয় নেতাকে হারিয়ে শোকে স্তব্ধ হিজলা সহ মেহেন্দিগঞ্জবাসী। জনপ্রিয় এই রাজনীতিক একাধিকবার এলাকায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। কর্মীদের কাছে ছিলেন এক অভিভাবকের মতো। দুঃসময়ে পাশে থাকা, সাহস দেওয়া, দলকে আগলে রাখা ছিল তার নেশা ও ভালোবাসা। আজ মাগরিবের নামাজের পর সংহতি স্কুল মাঠ প্রাঙ্গণে তার জানাজা অনুষ্ঠিত হয়। হাজারো মানুষের অংশগ্রহণে মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। রাতের অন্ধকার পেরিয়ে দূর প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন প্রিয় গাফফার ভাইকে এক নজর দেখার জন্য, যেন প্রমাণ হয়ে যায় মানুষ সত্যি তাকে কতটা ভালোবাসে। তৃণমূল থেকে উঠে আসা এই মানুষটি শুধু দলের নয়, পুরো হিজলার মানুষের কাছে ছিলেন আস্থার প্রতীক। বিএনপির রাজনীতিতে তিনি ছিলেন একজন নিবেদিত প্রাণ সৈনিক, যিনি সতেরো বছর ধরে অবিচল থেকেছেন কঠিন বাস্তবতার। দলের এই সুসময়ে তার এমন চলে যাওয়া হিজলার রাজনীতিতে এক অপূরণীয় শূন্যতা কখনো পূর্ণ হওয়ার নয়। দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে বিগত সরকারের আমলে কয়েকবার কারাবরণ করেছেন। কারাগারের সেলে থেকে বহু কষ্ট সহ্য করেছেন। তার রাজনীতির সহযোদ্ধা সাবেক সংসদ সদস্য মেজবাউদ্দিন ফরহাদ, অ্যাডভোকেট এম হেলাল সহ স্থানীয় নেতৃবৃন্দ ছুটে যান তার জানাজায়, শ্রদ্ধা জানান এই নিবেদিত প্রাণ নেতাকে। মৃত্যু অনিবার্য, বয়স বা সময় দেখে আসে না। আজ তিনি চলে গেছেন, কাল হয়তো আমরাও যাব। মহান আল্লাহ এই মহান মানুষটিকে জান্নাতবাসী করুক, আমরা এই কামনাই করি। দর্শক, আসলে খুবই ভালো মানুষ ছিলেন। আজকে লক্ষ লক্ষ মানুষ আমি দেখেছি তাকে ফেসবুকে শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়েছেন, যা ভালোবাসারই বহিঃপ্রকাশ। তাকে দেখেছি মিছিলের সামনে, তাকে দেখেছি জেলখানায়, যেটা আসলে ভুলার নয়। দর্শক, জানি না সামান্য ভিডিওটুকু আপনাদের কেমন লেগেছে, কমেন্টে লিখে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চাইলে আপনারা আমাদের tashin tv YouTube চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পারেন। আমি আমার tashin tv পরিবারের পক্ষ থেকে গভীর শোক ও সমবেদনা জানাই। মহান আল্লাহ মহান এই মানুষটিকে যাতে জান্নাতবাসী করুক, আমিন।